মহাভারত এর একটি অংশ হল ভগবদগীতা। গীতায় রয়েছে তিনটি যোগের কথা: জ্ঞানযোগ, কর্মযোগ এবং ভক্তিযোগ। এই গীতা কোনো ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি নৈতিক বিজ্ঞান। এটি ভারতীয় সভ্যতার অবিচ্ছেদ্য অংশ। মঙ্গলবার এমনই মন্তব্য করলেন মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জি আর স্বামীনাথন। তার মতে, ভগবদগীতার শিক্ষা দিলেই কোনো ট্রাস্টকে ধর্মীয় বলা যাবে না এবং সেই কারণে বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন দু হাজার দশের অধীনে নিবন্ধন অস্বীকার করাও যায় না। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে আদালত ভারতীয় চেতনায় গভীরভাবে প্রথিত যে সত্যটিকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে তা হল গীতা কোনো সাম্প্রদায়িক ধর্মগ্রন্থ নয়, এটি একটি সভ্যতাগত জ্ঞান ভাণ্ডার। এই মামলার সূত্রপাত একটি জনকল্যাণমূলক ট্রাস্টের বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন খারিজ হওয়া থেকে। সংশ্লিষ্ট ট্রাস্টটি বেদান্ত, সংস্কৃত, যোগশাস্ত্র ও ভগবদ্গীতার শিক্ষা দিত। স্বরাষ্ট্র মন্ত্রক তাদের এই আবেদনটি এই অনুমানের ভিত্তিতে খারিজ করে যে এই কার্যকলাপগুলি ধর্মীয় প্রকৃতির। এই আমলাতান্ত্রিক যুক্তিকে সংবিধান সম্মত স্পষ্টতার ভিত্তিতে খারিজ করে দিল মাদ্রাজ হাইকোর্ট। বিচারপতি স্বামীনাথনের পর্যবেক্ষণ, ভগবদ্গীতা কোনো ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি নৈতিক বিজ্ঞান এবং ভারতীয় সভ্যতার অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু একটি আইনি সিদ্ধান্ত নয়, এটি একটি সভ্যতাগত ঘোষণা। গীতা উপাসনা, আচার বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের কর্তৃত্বের গ্রন্থ নয়, এটি একটি দার্শনিক সংলাপ যা কর্তব্য, কর্ম, নেতৃত্ব, নৈতিকতা, অনাসক্তি এবং জটিল পরিস্থিতিতে ন্যায়সঙ্গতভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় অন্তর্নিহিত শৃঙ্খলার কথা বলে। মন্দির নয়, যুদ্ধক্ষেত্রকে পটভূমি হিসেবে বেছে নেওয়াই প্রতীকী। এটি জীবনের নৈতিক দ্বন্দ্বের প্রতিচ্ছবি, ধর্মীয় বিধান নয়। হাজার হাজার বছর ধরে ভগবদ্গীতা ভারতের নৈতিক দিশারি হিসেবে কাজ করে এসেছে। তাই মহাত্মা গান্ধী থেকে লোকমান্য তিলক, শ্রী অরবিন্দ থেকে আধুনিক ব্যবস্থাপনা চিন্তাবিদরা সকলেই গীতার ভাবধারা থেকে প্রেরণা গ্রহণ করেছেন। বিশেষজ্ঞদের মতে, সংবিধানের দৃষ্টিতে এই রায় প্রশ্নাতীত। সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ আইনের সামনে সমতার নিশ্চয়তা দেয় এবং খামখেয়ালি শ্রেণী বিভাগ নিষিদ্ধ করে। কেবল সাংস্কৃতিক উৎসের কারণে ভারতীয় দর্শনের পাঠদানকে পাশ্চাত্য দর্শনের পাঠদানের থেকে আলাদা করে দেখা যায় না। আদালতের পর্যবেক্ষণ, ভারতের সংবিধান রাষ্ট্রকে সভ্যতার প্রতি বিরূপ হতে বলে না, বরং বলে ন্যায্য হতে।
ভারত যেভাবে ধর্মনিরপেক্ষতাকে বোঝে, সেই প্রকৃত ধর্মনিরপেক্ষতার অর্থ নিজের ঐতিহ্য মুছে ফেলা নয়। এর অর্থ হল সব পথের প্রতি সম্মান দেখানো, কিন্তু কাউকেই বিশেষ সুবিধা না দেওয়া। তাই ভগবদগীতার শিক্ষা দেওয়া ধর্ম প্রচার নয়, বরং শিক্ষা ও নৈতিক মূল্যবোধের দ্যোতক। মাদ্রাজ হাইকোর্টের এই রায় নিশ্চিত করল যে ভারতের আত্মাকে কোনো ব্যুরোক্রেটিক অসুবিধা হিসাবে নয়, বরং শক্তির উৎস হিসাবে দেখা হবে। Sambad Today, bureau report.